Hello friends, welcome back to my channel Rinar Rokomari তে সকলকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব রাইস কুকারে কিভাবে ঝরঝরে ভাত রান্না করা যায়। খুবই উপকারী ভিডিও, আশা করছি পুরো ভিডিওটা দেখবেন। এখানে আমি রাইস কুকারটা প্রথমে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। রাইস কুকারের এই যে বডিটা, এটা দেখতে ভীষণই সুন্দর। আর রাইস কুকারটা এই যে, যেহেতু এটা electric rice cooker, তাই এটার একটা প্লাগ আছে আর একটা এরকম কাপ আছে। এই কাপটা মেপে চাল আর জল নিতে হবে। আপনাদের কাছে যদি এরকম কাপ না থাকে তাহলে যে কোনো বাটি বা কাপ মেপে আপনারা চাল আর জলটা নেবেন। আর এই একটা হাতা আছে, এই হাতাটা দিয়েই ভাতটা নাড়াচাড়া করতে হবে। এবার আমি এই রাইস কুকারটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে আমার এই রাইস কুকারটা হচ্ছে বাজাজ মেজেস্টির। আর এইখানে একটা সুইচ আছে, আর এখানে কুক আর ওয়ার্ম লেখা আছে। আমি যখন প্লাগটা লাগিয়ে অন করব ভাত রান্না করার জন্য, প্রথমে ওয়ার্মের আলোটা জ্বলবে, আর এই সুইচটা অন করলে কুক লেখার আলোটা জ্বলতে আরম্ভ করবে, তখন ওয়ার্মের আলোটা নিভে যাবে। এখন এই যে একটা ঢাকনা, ঢাকনাটার মধ্যে একটা ফুটো আছে দেখলেন, ওইখান দিয়ে স্টিম কিছুটা বেরিয়ে যায়, যার ফলে ফ্যান উতলিয়ে পড়ে না। আর এই যে রাইস কুকারের ভেতরের পাত্রটা একটা অ্যালুমিনিয়ামের পাত্র, আর এর মধ্যে মানে মেজারমেন্ট করা আছে কতটা পরিমাণে চাল আর জল নিতে হবে। এর থেকে বেশি নিলে কিন্তু উতলিয়ে পড়বে, তাই এই মাপটার অবধি চাল আর জল নিতে হবে। আর এই পাত্রটাকে খুব ভালো করে শুকনো কাপড় দিয়ে গাটা মুছে নিতে হবে, নয়তো যখন এই রাইস কুকারের মধ্যে বসানো হবে তখন কিন্তু কয়েলটা খারাপ হয়ে যেতে পারে। আর এই যে ছিদ্র ছিদ্র যে থালাটা দেখলেন, এইটার এর ভেতরে বসিয়ে দিতে হবে, তাহলে এক্সট্রা কোনো ফ্যান থাকলে ঝরে যাবে। আর এই যে কয়েলটা, এটার মধ্যেও যেন কোনো জল না লাগে, সাবধানে হাঁড়িটা বসাতে হবে। এখন আমি প্লাগটাকে লাগিয়ে দিচ্ছি। আর এখন আমি সুইচটা অন করব না, প্লাগটা লাগিয়ে রাখলাম। আর এই এখন আমি চালটা ধুয়ে নেব। আর পাত্রটা বসানোর আগে ভালো করে মুছে নিতে হবে। অনেকে এই পাত্রটার মধ্যেই চাল সরাসরি ধুয়ে ভাত বসিয়ে দেয়, সেটা ঠিক না।
কারণ পাত্রটার গায়ে জল থাকলে আবারও বলছি কয়েলটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে। তাই এরকম আলাদা একটা পাত্রে চালটা ধুয়ে নিলে ভালো হয়। আর এই কাপ মেপে আমি চাল নেব। আমি এই কাপ মেপে 4 কাপ চাল নিচ্ছি। আর চালটাকে খুব ভালো করে জল পাল্টে পাল্টে 4-5 বার ধুয়ে নেব। চালটাকে ধুয়ে নিয়েছি। এখন এই চালটা রাইস কুকারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। যে কোনো মহিলারা যারা চাকরি করেন তারা কিংবা যাদের ছোট বাচ্চা আছে, রাইস কুকারে ভাতটা বসালে খুব সহজেই তাড়াতাড়ি ভাত হয়ে যায়, আর দাঁড়িয়ে থেকে রান্না করার প্রয়োজন হয় না। এখন আমি এই যে কাপ মেপে চাল নিয়েছিলাম, 4 কাপ চাল নিয়েছিলাম, তাই এই কাপটা মেপে 8 কাপ জল দিচ্ছি।
যদি
আতপ চাল বা পোলাওয়ের চাল হয় তাহলে হাফ কাপ জল কম নেবেন, আর যদি সেদ্ধ চালের ভাত হয় তাহলে এই কাপ মেপে 8 কাপই জল নিতে হবে। এবার এই হাতাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর ঢাকনাটা দিয়ে আমি যে প্লাগের সুইচটা অন করে দিলাম। এবার দেখুন এখানে যে ওয়ার্ম লেখা সেইটাতে আলো জ্বলে রয়েছে। আর এখন যেই এই সুইচটা অন করব তখন ওয়ার্মের আলোটা নিভে গিয়ে কুকের আলোটা জ্বলে যাবে। ভাত নিজে থেকেই হয়ে যাবে। আর ভাতটা হয়ে গেলে এই কুকের লেখা যে আলোটা এটা নিভে গিয়ে আবার ওয়ার্মের আলোটা জ্বলে যাবে। এই যে ভাত আমার হয়ে গেছে। আর এখন কুকের আলোটা নিভে গিয়ে ওয়ার্মের আলোটা জ্বলে গেছে। আর আমি এখন এই প্লাগের সুইচটা অফ করব না, আপনাদেরকে আগে একটু ভাতটা দেখিয়ে দিই কেমন ঝরঝরে ভাত হয়েছে। আর ভাতটা হতে আমার 25 মিনিট মতো সময় লেগেছে। আপনাদের একটু কম বেশি সময় লাগতে পারে। আর দেখুন আমি ভাতটাকে হাত দিয়ে টিপে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর কত সুন্দর ঝরঝরে ভাত হয়েছে। এখন এই প্লাগের সুইচটা অফ করে দিলে এই রাইস কুকারের যে আলোটা জ্বলছিল সেটাও কিন্তু নিভে গেল। এখন আমি একটা ডিশের মধ্যে ভাতটা তুলে আপনাদেরকে দেখাচ্ছি কতটা ঝরঝরে ভাত হয়েছে। আশা করছি আমার আজকের এই রাইস কুকারে ভাতের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এখানে শেষ করছি, আবারও চলে আসব অন্য কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।